প্রিয় SLST চাকরি প্রার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আন্তর্জাতিক সাহিত্য থেকে পাবলো নেরুদা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, পাবলো নেরুদা সাহিত্যে কী রূপে প্রসিদ্ধ? কবি এবং রাজনীতিবিদ রূপে। পাবলো নেরুদা কোন দেশের কবি? চিলি দেশের। চিলি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায় অবস্থিত। পাবলো নেরুদার প্রকৃত নাম কি? নেফতালি রিকার্দো রেন্স বাসোয়ালতো। নেরুদার জন্মসাল উল্লেখ করো। উনিশশো চার খ্রিস্টাব্দের বারোই জুলাই। নেরুদার জন্মস্থান কোথায়? চিলির পার্লে শহরে। উনিশশো দশ খ্রিস্টাব্দে পাবলো নেরুদা কোন স্কুলে ভর্তি হন? তেমুকোর স্কুলে। নেক্সট আট নম্বর প্রশ্নোত্তর, তেমুকোর স্কুলে নেরুদা কোন কোন বিষয়ে শিক্ষালাভ করতেন? প্রাচীন সাহিত্য, বিশেষ করে গ্রিক ও লাতিন। নেক্সট, নেরুদার প্রথম কবিতা কোন পত্রিকায় ছাপা হয়? লা মানিয়ানা পত্রিকায়। নেরুদার প্রথম কবিতা লা মানিয়ানা পত্রিকায় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দের আঠেরোই জুলাই। নেক্সট, লা মানিয়ানা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? তেমুকো শহর থেকে। বারো, কত খ্রিস্টাব্দে তিনি পাবলো নেরুদা ছদ্মনাম ধারণ করেন? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। তেরো, পাবলো নেরুদা ছদ্মনাম ধারণ করার কারণ কি? রাষ্ট্রশক্তির দৃষ্টির বাইরে থাকা। জেনে নেব পরের প্রশ্ন উত্তর। পাবলো নেরুদা চিলির বিদেশ দপ্তরের চাকরি নিয়ে প্রথম কোথায় আসেন? রেঙ্গুনে। নেরুদা নামটির উৎস কে? তার প্রিয় কবি Paul Verlaine. Next, Pablo Neruda কোন শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ ও প্রতিভাশালী কবি? বিংশ শতাব্দীর। কত খ্রিস্টাব্দে পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। পাবলো নেরুদা বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি কথাটি কে বলেন? Gabriel Garcia Marquez. Next, Pablo নেরুদার প্রথম গ্রন্থ কোনটি? Book of twilight. কুড়ি নম্বর প্রশ্ন উত্তর, বুক অফ টুইলাইট গ্রন্থের প্রকাশকাল কত? উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। সারা বিশ্বে পাবলো নেরুদার কোন গ্রন্থটি সবচেয়ে বেশি বিক্রি হয়েছিল? Twenty love poems and a song of despair গ্রন্থটি। Next, twenty love poems and a song of despair গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। নেরুদা কোন পত্রিকার সম্পাদনা করতেন? বাবাও দে বাস্তোস পত্রিকা।
নেক্সট, কত খ্রিস্টাব্দে নেরুদা বাবাও দে বাস্তোস পত্রিকার সম্পাদনা শুরু করেন? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। নেক্সট, নেরুদা রচিত বিখ্যাত কবিতাবলী এ বিশ্বের অধিবাসী এবং মানুষের অন্তহীন প্রশ্ন কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট, ছাব্বিশ নম্বর, কোন নারীর আদিম বন্য উদ্দামতা পাবলো নেরুদার কবিতায় অবিস্মরণীয় রূপ পেয়েছে? বার্মিজ তরুণীর। নেক্সট, নেরুদার বার্মা জীবনের নিঃসঙ্গতার কবিতা কোন কাব্যগ্রন্থে স্থান পেয়েছে? রেসিডেন্স অন আর্থ কাব্যগ্রন্থে। পরের প্রশ্ন, পনেরোটি পর্বে বিচিত্র মহাকাব্যধর্মী নেরুদার গ্রন্থ কোনটি? Canto general. Next, কত খ্রিস্টাব্দে নেরুদা চিলির বাণিজ্য দূত হয়ে রেঙ্গুনে যান? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নেরুদা কলম্বিয়ার বাণিজ্য দূত হিসেবে নিযুক্ত হন? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে নেরুদা মারিকা আন্তনিয়েতা হেগনারকে বিয়ে করেন? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের ছয়ই ডিসেম্বর। বত্রিশ, দান্তের ডিভাইন কমেডির সাথে নেরুদার কোন গ্রন্থটির তুলনা করা হয়? The height of Machu Picchu. তেত্রিশ, পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের কবিতাগুলিতে পরাবাস্তবতার ছবি ফুটে উঠেছে? এলিমেন্টাল ওডম এবং ক্যান্টো জেনারেল কাব্যগ্রন্থে। নেক্সট, নেরুদার কোন গ্রন্থের কবিতাগুলি কিছুটা ডায়েরির ভঙ্গিতে কাব্যিকতা বজায় রেখে রচিত হয়? Book of Twilight. Next, Pablo Neruda রচিত গদ্য সংকলন গ্রন্থ কোনটি? Passion and impression. ছত্রিশ, Twenty Love Poems and Song of Despair গ্রন্থটির বিষয়বস্তু কী? প্রেম এবং আরতি। সাঁইত্রিশ নম্বর প্রশ্নোত্তর, নেরুদার কোন গ্রন্থে ভারত স্মৃতি, রবীন্দ্র সাক্ষাৎ, কালীঘাট দর্শনের কথা উল্লেখ করা হয়েছে? Passion and impression. Next, স্পেনের স্বৈরাচারী শাসক ফ্র্যাঙ্কোর বিরুদ্ধে প্রতিবাদী মানুষের সাথে একাত্ম হয়ে নেরুদা কোন গ্রন্থটি রচনা করেন? Spain in my heart. Next, Spain in my heart গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাঁইত্রিশ সালে। চল্লিশ, কত খ্রিস্টাব্দে নেরুদার মেয়ে মালবা মারিনা মারা যায়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। একচল্লিশ, কত খ্রিস্টাব্দে নেরুদার মেক্সিকো সরকার নেরুদাকে আজটেক ইগল সম্মানে ভূষিত করেন? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। জেনে নেবো পরের প্রশ্ন উত্তর। তার আগে বলি, অবশ্যই কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলে প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সিলেবাস ওয়াইজ পরপর ক্লাসগুলি পেয়ে যাবে। কত খ্রিস্টাব্দে চিলির কমিউনিস্ট পার্টি নেরুদাকে রাষ্ট্রপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতায় মনোনীত করেন? উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। দেখো, এই সালটা কোথাও কোথাও উনিশশো সত্তর খ্রিস্টাব্দ আছে, কিন্তু আমি একটা নির্ভরযোগ্য বইকে ফলো করে উনিশশো উনসত্তর সেখানে ছিল, তাই আমি এটাই দিয়েছি। দেখো, তেতাল্লিশ, কত খ্রিস্টাব্দে পাবলো নেরুদা মারা যান? উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর। রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ দেখে নেরুদা কোন কাব্যটি রচনা করেন? The yellow heart. পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নেরুদা সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। চিলির জাতীয় কবি হিসাবে কে পরিচিত? Pablo Neruda. Next, নেরুদার আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? ইসলা নেগ্রা। আটচল্লিশ, কত খ্রিস্টাব্দে নেরুদাকে চিলির জনগণ গণ অভ্যর্থনা বা সংবর্ধনা জ্ঞাপন করেন? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ঊনপঞ্চাশ, কোন কাব্যগ্রন্থে নেরুদার কামোদ্দীপনামূলক কবিতা স্থান পেয়েছে? Twenty poems of love and song of despair গ্রন্থে। নেক্সট বা পাবলো নেরুদা থেকে শেষ প্রশ্নোত্তর, kobi pablo neruda কিভাবে মারা যান? ফ্যাসিস্টদের হাতে বন্দী হয়ে। তাহলে নেরুদা থেকে আমার পঞ্চাশটি এমসিকিউ টাইপ প্রশ্ন আলোচনা করা হয়ে গেল। এর পরের ক্লাসটি যথাসময় তোমাদের কাছে আমি পৌঁছে দেবো।